হঠাৎ সেলুনে এক দম্পতি এলেন। তাঁরা দুজনেই বেশ বয়স্ক, দুজনেই রিটায়ার্ড। ভদ্রলোকের হাতে লাঠি, মাথার চুলগুলো দুধ সাদা, তিনি বেশ অসুস্থ। ভদ্রমহিলা স্বামীকে চেয়ারে বসাতে বসাতে সেলুনের ছেলেটিকে বললেন, ভাই, হেয়ার কাটিং ক্যাটালগটা একটু দেখাও তো। ছেলেটি এতক্ষণ আনমনে কাজ করছিল, এই ডায়লগ শোনার পর অত্যন্ত আশ্চর্য হয়ে বয়স্ক ভদ্রমহিলার দিকে তাকালো, একটু হাসলো। শেষে ড্রয়ার থেকে একটা ক্যাটালগ বের করে ভদ্রমহিলার হাতে দিতে দিতে বলল, সবগুলো এখানে হবে না, যেগুলো টিক চিহ্ন দেওয়া আছে ওইগুলোই হবে। 15 সেকেন্ডেই ভদ্রমহিলা একটি স্টাইলিশ ছবি দেখিয়ে বলল, এটা হবে? ছেলেটি আবার হাসলো, হাসতে হাসতে বলল, হ্যাঁ হবে। এবার ভদ্রলোক স্ত্রীর হাত থেকে ক্যাটালগ নিয়ে দেখে চমকে উঠে বললেন, দূর, আমি কি চ্যাংড়া নাকি? মেয়ে-জামাই দেখলে কি বলবে? বয়স্ক ভদ্রমহিলা এবার যেন একটু রেগে উঠলেন, ছোট্ট একটা ধমক দিয়ে বললেন, তোমার এমন কি বয়স? হ্যাঁ, এই বয়সে একটু স্টাইল দেবে না তো কোন বয়সে দেবে শুনি? বসো চুপ করে। ভদ্রলোক ধমক খেয়ে একেবারে চুপ করে গেলেন, বসে রইলেন খুশি খুশি মুখে। ভদ্রমহিলা দাঁড়িয়ে থেকে স্বামীর চুল যতক্ষণ না মনোমতো করে কাটা হচ্ছে ততক্ষণ ছেলেটিকে নির্দেশ দিয়ে গেলেন। শেষে খুশি হয়ে টাকা দিয়ে স্বামীর হাত ধরে টলতে টলতে বাজারের ভিড়ে মিলিয়ে গেলেন। অনেকক্ষণ ধরে এই ঘটনাটা দেখতে দেখতে কেমন যেন আনমনা হয়ে গেছিলাম। কি অসাধারণ দর্শন তাদের, কি সুন্দর জীবনবোধ। শুধু বয়স নয়, এই বয়সেও স্বামীর সঙ্গে কি অসাধারণ রিলেশন, গভীর মমত্ববোধ, একে অপরের জন্য ভালো মন্দ ভাবা, একসাথে পথ চলার অদম্য ইচ্ছে। বয়সকে কি করে তুড়ি মেরে উড়াতে হয়, কি করে ভালো থাকা যায়, শেষ দিন পর্যন্ত কি করে নির্ভয়ে একে অপরকে আনন্দ দিয়ে জড়িয়ে বাঁচতে হয়, তা যেন মুহূর্তে শিখিয়ে গেলেন। ওনারা চলে যাবার পর হঠাৎ যেন মনে হলো এক বুক আশা রেখে গেলেন আমাদের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য।